আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি পেঁয়াজু বানাবো, আর এখানে হচ্ছে আমি ডাল নিয়েছি। আর এই যে ডালগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার রমজান মাসের বেঁচে যাওয়া ডাল। তো এই ডালগুলো আমি কিভাবে সংরক্ষণ করেছিলাম আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর এখনও পর্যন্ত রমজান মাস যাওয়ার প্রায় ছয় মাসের মতো হয়ে গেছে, তাও আমার ডালগুলো কিন্তু ভালো আছে, একটাও পোকা ধরে নাই। তো ডালগুলো অফ ক্যামেরায় ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া কিছু সবজি এনেছেন। তো বলছিলাম যে খুব বেশি বৃষ্টি পড়ছে, তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। আর সোমবারে হচ্ছে সারাদিন সারা রাত আমাদের সিলেটে মুষলধারে বৃষ্টি পড়েছে, সারাদিন বৃষ্টি ছিল। তো বৃষ্টির দিনে দেখা যায় পেঁয়াজু খেতে বেশ ভালো লাগে। বিকেলবেলা যদি গরম গরম পেঁয়াজু খাওয়া যায় তাহলে দেখা যায় বেশ ভালো লাগে। আর রমজান মাসে তো পেঁয়াজু খেতে খেতে আর মন চায় না খেতে। আমি মনে করি রমজান মাসে না খেয়ে যদি মাঝে মধ্যে এভাবে পেঁয়াজু খাওয়া হয় তাহলে দেখা যায় অনেক বেশি ভালো লাগে। তো তোমাদের ভাইয়াকে বলেছিলাম যে পেঁয়াজ নেই, কিছু পেঁয়াজ আনতে। তো এখানে হচ্ছে আধা কেজির মতো পেঁয়াজ এনেছেন। আমাদের হচ্ছে দোকানের যে পেঁয়াজগুলো শেষ হয়ে যাচ্ছে, আর বৃষ্টির জন্য আনা হচ্ছে না। দোকানের যে মালগুলো আনেন এগুলো হচ্ছে কালীঘাট থেকে আনা হয়। তো এখান থেকে যখন আনেন তখন বাসার জন্য কিছু পেঁয়াজ, এরপর হচ্ছে শুকনা বাজার সব কিছু এখান থেকে দিয়ে দেন। তো দেখা যায় পেঁয়াজ যেহেতু শেষ হয়ে গেছে, এখানে আধা কেজির মতো পেঁয়াজ দিয়েছেন। আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লতা, বেগুন এনেছেন, তো এগুলোও গুছিয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে।
আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবজি গুছিয়ে হচ্ছে পেঁয়াজুর জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে যে ভিজিয়ে রাখা ডালগুলো আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখে বুঝতে পেরেছেন আপনি কতটুকু ব্লেন্ড করেছি, একদম মিহি পেস্ট করিনি, হালকা আস্তে আস্তে রয়েছে। এভাবে করে আমি সবগুলো ডাল পেস্ট করে নিব। পেঁয়াজুর ডালটা যদি বেশি মিহি পেস্ট করা হয় এতে করে পেঁয়াজু খেতে ভালো লাগে না, তাছাড়া বেশ মুচমুচেও থাকে না, একদম অল্পতেই পেঁয়াজু নরম হয়ে যায়। তো এ পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে একটা সাদি ম্যাজিক মশলা দিয়েছি। এই মশলাটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আপনারা চাইলে আস্ত জিরেও দিতে পারেন, আমি এটা স্কিপ করছি। এদিক দিয়ে চুলাটা ধরিয়ে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে এদিকে হচ্ছে আমি পেঁয়াজুগুলো এক এক করে দিয়ে দেব। পেঁয়াজুগুলো আমি আমার সাইজ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ছোটো বড় করে নিতে পারেন, আর যে যেভাবে শেপে পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে দিতে পারেন। তো আমি সবগুলো পেঁয়াজু দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। ফুল আঁচে যদি পেঁয়াজু ভাজা হয় দেখা যায় খুব সুন্দর মুচমুচে হয়ে যায়, কিন্তু একটু পর দেখা যায় পেঁয়াজুগুলো বেতলা হয়ে যায়, খেতে আর ভালো লাগে না, বেশ নরম নরম হয়ে যায়। আর যদি মুচমুচে পেঁয়াজু খেতে চান তাহলে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। কম আঁচে পেঁয়াজু ভাজলে পেঁয়াজু অনেক সময় ধরে মুচমুচে থাকে। আমি কিন্তু অনেক সময় ধরে পেঁয়াজুগুলো রেখে একটা সাইড হয়ে যাওয়ার পর হচ্ছে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি পেঁয়াজুগুলো উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজু ভাজতে ভাজতে আমি একটা কমেন্ট পড়ে নেই। আফরাজ আহমেদ আইডি থেকে ভাইয়া লিখেছেন, আপু আমরা বড় কমেন্ট লিখতে পারি না, এজন্য আমাদের কমেন্ট পড়া হয় না। ভাইয়া আসলে মজা করে বলেছেন। আসলে ভাইয়া চেষ্টা করি সবার কমেন্ট পড়তে, কিন্তু দেখা যায় ইদানিং যে ভিডিওগুলো দেই ভিডিওগুলো বেশ ছোটো ছোটো দিয়ে থাকি, এজন্য সবার কমেন্ট পড়া সম্ভব হয়ে ওঠে না। আর চেষ্টা করব সবার কমেন্ট আজ না হয় কাল এভাবে করে পড়ে নেওয়ার। আশা করি ভাইয়া আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আর যারা যারা আমার ভিডিও দেখেন আপনারা চাইলে ভাইয়া চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ভাইয়া অনেক ভালো সাপোর্ট করেন সবাইকে, ফুল ভিডিও দেখেন। তো দেখুন আমার পেঁয়াজগুলো কতটা মুচমুচে হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পেঁয়াজগুলো কেমন হলো। আর এই যে এখানে দেখুন আমার ছেলের একটা সাদা পাঞ্জাবি, আর পাঞ্জাবির মধ্যে হচ্ছে তেলের হলুদের দাগ লেগেছে, এক কথায় তরকারির দাগ লেগেছে। তো আমি এটা কিভাবে ছাড়িয়ে নেই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখা যায় অনেকেই আছি আমরা অনুষ্ঠান বাড়িতে যাই বা বাসায় খাই, দেখা যায় অনেক সময় তরকারির ঝোল লেগে এরকম দাগ লেগে যায়। তো আমি এর জন্য এখানে নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু এটা হচ্ছে বেকিং সোডা। তো আমি এখান থেকে এক চামচ বেকিং সোডা নিয়ে লাগিয়ে নিব। আর এখানে হচ্ছে সামান্য পানি দিয়ে প্রথমে ভিজিয়ে নিয়েছি। আর হচ্ছে পিছনের যে পাটটা আছে সেটা সরিয়ে রাখবেন, যাতে করে এখানে যে তরকারির দাগগুলো আছে এটা যেন পিছনের পাটে না লাগে, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আমি এক পিস লেবু দিয়ে এটা খুব সুন্দর করে ঘষিয়ে ঘষিয়ে ছাড়িয়ে নেব। তো দেখা গেছে আমি এখানে লেবুর রস দিয়ে লেবু দিয়ে খুব সুন্দর করে ঘষিয়ে নিয়েছি। প্রথমে তো বেকিং সোডাটা দিয়েছি, এরপর হচ্ছে আমি লেবু দিয়ে ঘষিয়ে ঘষিয়ে এই দাগটা ছাড়িয়ে নিয়েছি। জানি না আমার এই টিপসটা আপনাদের কাছে কতটুকু উপকারী হবে। আর সাদা কাপড় আমরা সবাই পরতে পরতে খুব বেশি ভালোবাসি বা স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু দেখা যায় দাগ লাগার ভয়ে আমরা আর এগুলো ব্যবহার করতে চাই না। আর আমি এগুলো দেখুন কিভাবে ছাড়িয়ে নিয়েছি। তো দেখা গেছে আমি এখানে বেকিং সোডা সাবান দেওয়ার পর হচ্ছে সার্ফ এক্সেল দিয়ে বা বল সাবান দিয়ে এটা ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু একদম অল্প সময়েও হবে না, আমার কাছে তো বেশ সময় লেগেছে, আমি অনেকটা সময় লাগিয়ে দাগটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি এর চেয়ে আরও ভালো কোনো উপায়ে কাপড়ের দাগ ছাড়িয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে আমার ছেলে মাদ্রাসায় পড়ে অনেক দাগ লাগিয়ে ফেলে, তো এগুলো ছাড়াতে আমার অনেকটা কষ্ট হয়ে যায়। সব কিছু অ্যাপ্লাই করার পর হচ্ছে আমি এখানে ব্লিচিং পাউডার দিয়ে অবশেষে দাগটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা কে কীভাবে কাপড়ের থেকে দাগ তুলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার অনেকটা হেল্পফুল হবে। সব কিছু অ্যাপ্লাই করার পর হচ্ছে আমি আরও কিছু সাদা কাপড় আছে, আমার ছেলের পায়জামা, মেয়ের পায়জামা সব হচ্ছে আমি একসাথে ভিজিয়ে রেখে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসে আমি হচ্ছে কাপড়টা ধুয়ে নিচ্ছি। একদম দাগটা ফিনিশ হয়ে গেছে। তো জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তাছাড়া কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে, কথার মধ্যে কোনো কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।